ভাই বললো কেন? জবাব চাই, জবাব চাই।
এদিকে আসবে, এদিকে এদিকে এদিকে।
আমরা সবাই রসুল সেনা। ভয় করি না বুলেট মারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তুমি কে, আমি কে? Philistine, Philistine.
প্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। বিক্ষোভ মিছিল ফিলিস্তিনের পাশে আব্দুল্লাহ প্রি ক্যাডেট মাদ্রাসা অ্যান্ড স্কুল, দিনাজপুর জেলা বিরামপুর উপজেলার শিবপুর বাজারের শিবপুর খেলার মাঠের পশ্চিম পাশে। তো দেখতেই পাচ্ছেন পিছনে মায়াকুঞ্জ এবং স্কুলটির কিছু দৃশ্য। তো এবারে এখানে এই ফিলিস্তিনের বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখবেন এই এই স্কুলের শিক্ষক মোহাম্মদ তৌফিক ইসলাম হুজুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের ফিলিস্তিনের মা বোনেরা, শিশুরা নির্যাতিতভাবে বোমা বোমার কারণে মরতেছে, গুলি হয়ে গুলি খেয়ে মরতেছে। আমরা এটা কি চাই? আমরা এটা কি চাই? আমরা আমাদের মুসলমান ভাই ভাইরা মারা যাক, এটা কি আমরা চাই? আমাদের গায়ে এক এক বিন্দু রক্ত থাকা পরিমাণ আমরা কি চুপ থাকবো? আজকে আমাদের মা মরতেছে, আজকে আমাদের ভাইরা মরতেছে, আজকে আমাদের ছোট ছোট কচি কচি বাচ্চাদেরকে মারা হচ্ছে, তারা ক্ষুধার্ত অবস্থায় থাকতেছে। আমরা মুসলমান হয়ে আমাদের গায়ে যদি এক ফোঁটা রক্ত থাকে, আমরা কেউ চুপ থাকবো থাকবো না। সম্মানিত তৌহিদি জনতা, আমি বলতে চাই, শুধু শিবপুর আব্দুল্লাহ পিকারের মাদ্রাসা না, প্রত্যেকটা মাদ্রাসার শিক্ষক, ছাত্র এবং এই বিরামপুরবাসীর, জোতবানীবাসীর কাছে একটা অনুরোধ করতেছি এবং সারা বাংলাদেশের মানুষের কাছে একটা অনুরোধ করতেছি, আমরা কেউ চুপ থাকবো? আমাদের ভাইদের, মুসলমান ভাইদের পাশে দাঁড়াতে হবে না হবে? আমাদের ভাইদের পাশে দাঁড়াতে হবে। ফিলিস্তিনের হত্যাকাণ্ড, গাজার হত্যাকাণ্ড যদি তারা না কমায়, তাহলে আমরাও চুপ থাকবো? জিহাদের ডাক যদি আসে, আমরা মাঠে যুদ্ধ করতে যাবো না যাবো? আমরা মুসলমান, আমাদের ভাইয়েরা মরুক, আমরা এটা চাই। এই জন্য আমি বলতে চাই সারা বাংলাদেশের মানুষকে যে আপনারা কেউ চুপ থাকবেন না। এখনো গায়ে রক্ত আছে, যদি জীবন চলে যায় জিহাদের পথেই যাবে ইনশাআল্লাহ।
আমি বলতে চাই আরো যে মুসলমান, গাজার অনেক মুসলমানদেরকে বিভিন্নভাবে হত্যা করা হচ্ছে। মসজিদে আজান অবস্থায়, নামাজ অবস্থায় মসজিদের মধ্যে হামলা করা হচ্ছে। আসলে ইহুদি নাসারা চায় না যে মুসলমানরা এই দুনিয়ার মধ্যে থাকুক, কিন্তু মুসলমানদেরকে রুখে দাঁড়াতে, মুসলমানের বিরুদ্ধে রুখে দাঁড়াতে তাদের ক্ষমতা বল এত পরিমাণ কম। শুধু তারা একটু ক্ষমতা দেখাচ্ছে। যদি আমরা মুসলমানরা একত্রিত হই, তাহলে গোটাল মুসলিম সমাজ যদি জেগে ওঠে, তাহলে আমরা আর আমরা বিজয়, আমাদের বিজয় অবশ্যই নিশ্চিত। কথা বলে ঠিক কিনা? সম্মানিত তৌহিদি জনতা, আমার ছাত্রছাত্রীরা আপনাদেরকে বলতে চাই, আপনাদের বাসায় গিয়ে আপনাদের আব্বু আম্মুকে বলবেন যে তারা যেন চুপ না থাকে। আমাদের মুসলমান ভাই বোনেদের উপর অত্যাচার যেন বন্ধ না হয়। বন্ধ না যদি করে তাহলে আমরাও চুপ থাকবো। আমি আরো বলতে চাই, সম্মানিত তৌহিদি জনতা, মুসলমান এক একটা মুসলমান এক একটা মুসলমানের ভাই। আমরা আমাদের ভাইকে মারবে, আমাদের বোনকে মারবে, আমরা চুপ থাকবো না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার মতন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার তাআলার মতন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতন, যারা ওই সময়কালে মুসলমানের বিরুদ্ধে কথা বলেছিল, কোরআন নিয়ে তুচ্ছল করেছিল, নবীকে নিয়ে তুচ্ছল করেছিল, কোরআনকে নিয়ে তুচ্ছল করেছিল, তারা কেউ টিকতে পারে নাই। আমরা যদি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার মতন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মতন আমরাও যদি রুখে দাঁড়াই, তাহলে ইহুদি নাসারা, ওই ইসরায়েল বাহিনীরা, ইসরায়েলের মুসলমানের পায়ের জুতোর ধুলোর সঙ্গে মিশে যাবে। কথা বলে ঠিক কিনা? তো আমি আর কথা বেশি বাড়াবো না। আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে এবং বিরামপুরবাসীর এবং জোতবানীবাসীর পক্ষ থেকে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা কেউ চুপ থাকবেন না। আমাদের মুসলমান ভাইয়েরা মরতেছে, আমরা কেউ চুপ থাকবো না। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।